রাজানগর রানীরহাট ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত আজকের অ্যাডহক কমিটির সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, রানীরহাট ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব একরাম সাহেব, উপস্থিত আজকের প্রধান অতিথি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর আনোয়ার সাঈদ, উপস্থিত আজকের বিশেষ অতিথি আমার শ্রদ্ধেয় স্যার জনাব এই রাঙ্গুনিয়ার তিনবার শ্রেষ্ঠ অধ্যক্ষ নির্বাচিত অধ্যক্ষ জনাব পীরজাদা সাহেব, উপস্থিত আজকের এই সংবর্ধনা কমিটির অ্যাডহক কমিটির সদস্য, অত্র কলেজের প্রতিষ্ঠাতা জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব চৌধুরী মোহাম্মদ আবু হোসেন এবং উপস্থিত এই রানীরহাট ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা সদস্য কে আর এম জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, উপস্থিত অত্র কলেজের গভর্নিং কমিটির সাবেক সদস্য আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মঞ্জুর মিয়া সাহেব, উপস্থিত বিশেষ অতিথি অত্র কলেজের ছাত্র সংসদের সাবেক ভিপি আমার বন্ধুবর জনাব শাহিদ কামাল, উপস্থিত আমার শ্রদ্ধেয় অধ্যাপক ও অধ্যাপিকা মণ্ডলী এবং ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে এতগুলো গুণীজনের সামনে, আমার শ্রদ্ধেয় স্যারদের সামনে আমি অদম বক্তব্য রাখার যে পরিবেশ ছিল সেটা আমি নিজে হারিয়ে ফেলেছি। তারপরও এই কলেজে যখন আমরা ছাত্র হিসেবে এসেছি, মনে হয় কলেজে ঢোকার সময় মনে মনে একটু বলতে, যদি আবার যদি সে বিরানব্বই সালে ফিরে যেতে পারতাম কতই না আনন্দ পেতাম। আজকে যারা এই ছাত্রছাত্রী আপনারা এখানে অধ্যয়নরত আছেন, তাদের একটু এই কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই কলেজ প্রতিষ্ঠার পিছনে শ্রম দিয়েছেন তাদের তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই কলেজ প্রতিষ্ঠার জন্য প্রথম উদ্যোক্তা হয়েছিলেন এই এলাকার এই কৃতি সন্তান, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব কে কে এম রফিক বিন চৌধুরী। এবং রফিক বিন চৌধুরী যখন উদ্যোগ হয়েছেন তখন আমার শ্রদ্ধেয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন বলেছেন আমাদের রাজানগর রানীহাটে একটি কলেজ প্রতিষ্ঠা করতে হবে, তিনি বলেছেন কলেজ প্রতিষ্ঠার জন্য তো তোমাদের কোনো নমুনা নেই। তিনি সর্বপ্রথম একটি প্রজেক্ট দিয়ে, স্কুলের নামে একটি প্রজেক্ট দিয়ে এই কলেজের সূচনা করেছেন। এই কলেজ প্রতিষ্ঠার জন্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কে কে এম রবিন চৌধুরীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং মুস্তাফিজুর রহমান চৌধুরী, এবাদুর রহমান চৌধুরী, সৈয়দ আহমদ তালুকদার, মাস্টার আবুল হাশেম এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব বি এ রশিদ সাহেব এবং আজকে যিনি আমাদের থেকেও বিদায় নিয়েছেন কিছুদিন আগে, আমার বড় ভাই নাসিরুদ্দিন চৌধুরী বাবুল, প্রতিষ্ঠা লগ্ন থেকে কলেজের জন্য অজস্র পরিশ্রম করছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। সর্বপ্রথম এই কলেজে আমরা যখন উনিশশো বিরানব্বই সালে ভর্তি হই, তখন আমাদের স্যাররা যারা ছিল তারা আজকে আমাদের মাঝে নেই। তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে আমার শ্রদ্ধেয় স্যার নুরুল আনোয়ার চৌধুরী সাহেব এবং স্বর্ণকমল এবং আমাদের সিদ্দিক আহমদ সাহেব অধ্যক্ষ, আজকে মহিউদ্দিন সাহেব অধ্যাপক আজকে আমাদের মাঝে নেই, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমি। এবং এই কলেজে আমরা যখন ভর্তি হয় তখন এই কলেজের আজকে যে নমুনা সেরকম নমুনা ছিল না, কিন্তু আজকে আমাদের এই কলেজ যারা ছাত্রছাত্রী আছে মনে হয় তাদের সাথে আমাদের একটা মিল হয়ে গেছে। আমাদের যখন ভর্তি হয় আমাদেরও সাতশো পঞ্চাশ জন ছাত্র ছাত্রী ছিল, এখন এ আপনাদেরকেও নাকি সাতশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে এখন। সেজন্য আমরা যে কাজগুলো করে গেছি হয়তো সেটা আমরা ইতিহাস সৃষ্টি করতে পারি নাই, আপনারা হয়তো ইতিহাস সৃষ্টি করে যেতে পারবেন, এটা আশা রাখছি। যেহেতু আমরা যখন এই কলেজে ভর্তি হই, ভর্তি হওয়ার পর আমরা এই কলেজের উন্নয়নের জন্য চেষ্টা করছি। এই কলেজের এমপিও ছিল না। আমরা যখন এই কলেজে ভর্তি হই তখন অনেকে বলে আমরা ইন্টারমিডিয়েট পাস করতে পারবো না, ডিগ্রি পাস করতে পারবো না, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে পারবো না। আমাদের স্যাররা যখন পীরজাদা সাহেব স্যাররা যখন ছিল তখন বলছে তোমরা তোমাদের পরীক্ষা দিতে পারবে। তখন থেকে আমরা আর কোথাও না গিয়ে এই কলেজে আমরা যারা এসএসসি পাস করেছি সবাই এই কলেজে ভর্তি হয়ে গেলাম। এই কলেজে ভর্তি হওয়ার পর এই কলেজে আমরা লেখাপড়া করে ইনশাল্লাহ আজকে আমরা সমাজের মধ্যে নগণ্য ব্যক্তি হিসেবে হলেও পরিচিতি লাভ করেছি। কিন্তু এই কলেজ প্রতিষ্ঠার পর থেকে যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, আমি আমার আজকে গভর্নিং বডির কাছে আহ্বান জানাবো, যারা এই কলেজ প্রতিষ্ঠার জন্য যারা যে মৃত্যুবরণ করেছেন যে যে দলেরও হোক, মনে হয় আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, তাদের একটা স্বীকৃতি স্বরূপ ছবি যদি থাকে তাহলে এটা আমরা যারা এই গুণী কাজ করছে তাদেরকে একটি সমাজে স্বীকৃতি দিতে পারবেন। যেহেতু এই কলেজ প্রতিষ্ঠা থেকে আমরা যারা রাজনীতির সাথে জড়িত ছিলাম, কে এই কলেজকে রাজনীতির সাথে জড়িত করে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও এই কলেজ কোনোদিন রাজনীতির সাথে জড়িত হতে পারবে না এবং আমরা সেটাই সর্বত্র চেষ্টা করে যাব। আর একটি কথা, আমরা যে কলেজে যখন আসলাম তখন এই কলেজের একটা মিলাদুন্নবী হতো না। আমরা সর্বপ্রথম একটা সাহস করলাম মিলাদুন্নবী করার জন্য। আমার এখনও মনে আছে, আমার পীরজাদা সাহেব বলতেছে, ছাগল কেনার পয়সা নেই, তোরা গরু দিয়ে মিলাদুন্নবী করবি। তখন আমরা বললাম, স্যার আমরা সাহস করে দেখে আপনারা একটা সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা প্রথম মিলাদুন্নবী করছিলাম। আমরা যখন একদিন রানীহাট বাজারে গিয়েছি, আমাদের চন্দনা ম্যাডাম আছে এখনও উপস্থিত, আমাদের চারজন ম্যাডাম আসতো শহর থেকে, এরা খুব কষ্ট করে শহর থেকে এখানে আসতো। একদিন আমাদের চোখে পড়ল, তখন আমরা কিন্তু একটা আন্দোলন ঘোষণা দিয়েছি যে আমাদের ম্যাডামরা যারা আসবে তাদেরকে গাড়িতে অবশ্যই অবশ্যই সিট দিতে হবে। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতো, চট্টগ্রাম শহর থেকে দাঁড়িয়ে রানীহাট কলেজে আসতো, কিন্তু সোজা ব্যাপার না, তখন তার দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগতো, এ কষ্ট করে আসতে হয়। যখন আমরা একদিন দেখছি, তখন আমরা রাস্তায় সব ছাত্রছাত্রী রাস্তায় গিয়েছি, আন্দোলন করেছি। আন্দোলন করে সর্বপ্রথম আমাদের ঠিক আছে, তোমাদের আমরা মালিক সমিতি আমাদের দাবি মেনে নিয়েছে যে আপনাদের কলেজের মহিলা যারা আসবে, ম্যাডাম যারা আসবে, তাদেরকে যেখান থেকে উঠুক আর যাত্রী উঠবে ওখানে ওনাদেরকে সিট করে দিতে হবে। ইনশাল্লাহ সেটা আমরা বাস্তবায়ন করেছি। তারপর আমরা একটা কলেজের জন্য একটা ম্যাগাজিন বই করার জন্য চিন্তা করলাম, যে প্রথম ম্যাগাজিন ইছামতি। তখন এই ম্যাগাজিন করার জন্য চিন্তা করলাম, প্রায় আমাদের তখনকার দিনে প্রায় ষাট সত্তর হাজার টাকা লাগতো। তখন আমরা এত টাকা পাবো কোথায়? তখন আমাদের স্যার পীরজাদা স্যার, তারপর আমাদেরকে একটা কমিটি করে সেলিম নেওয়াজ স্যার আর তারিক স্যার, এই দুইজনের সাথে তোমরা সমন্বয় করে এই ম্যাগাজিন বাইর করার জন্য চেষ্টা করো। আর জসিম স্যার ছিল, মারা গেছে উনি। তখন আমরা চিন্তা করলাম, একদিন রাঙ্গামাটি গেলাম একটা অ্যাডভার্টাইজের জন্য, সেখানে গিয়েছে আমরা সাতজন গিয়েছি, আমি, শাহেদ কামাল, ইউসুফ কামাল, লোকমান, খোরশেদ, জিল্লু, আমরা সাতজন গিয়েছি। যখন যার সাথে দেখা করতে গেছি, সে তখন বলছে আজকে রাত্রে থাকো, কালকে সকালে দেখা করবা। তখন আমরা রাত্রে থাকলাম ওখানে, আমরা এক সিঙ্গেল মাংস দুইটা সবজি নিয়ে সাতজনে ভাত খেয়েছি।
তার কারণ আমরা চিন্তা করছি এ বই আমাদের করতে হবে, যখন নামেছি সেটা আমাদের করতে হবে। তখন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সেদিন আমরা সফল হয়েছি মনে হয়। এই ইছামতি ম্যাগাজিনটা আমরা বাইর করছি, এরপর ছাত্রছাত্রী যারা আছে তারা আর বাইর করতে পারছে কিনা জানি না, কিন্তু আমার মনে হয় আপনারা আবার উদ্যোগ নেবেন, এই কলেজে আপনারা আবার একটা ম্যাগাজিন যে বাইর করার জন্য একটা উদ্যোগ নেবেন, সর্বাত্মক সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। আর আমাদের মধ্যে যে ছাত্র ছাত্রী আপনারা আছেন, আপনাদেরকে আপনাদের বাবা মা অনেক কষ্ট করে বড় করেছেন। আপনাদের লেখাপড়া এখন আমাদের সমাজে লেখাপড়া ছাড়া আসলে কারো কোনো মূল্যায়ন নেই। যদি লেখাপড়া করেন তাহলে অবশ্যই সমাজ আপনাকে স্বীকৃতি দিবে, যদি লেখাপড়া না করেন কারো কাছে কোনো মূল্য থাকে না। আমরা জানি, আমরা লেখাপড়া হয়তো করার ইচ্ছা ছিল, পারিবারিক কারণে, কর্মসংস্থানের কারণে হয়তো আমরা ব্যবসার দিকে ঝুঁকে পড়েছি, কিন্তু আজকে যেখানে যাই সেখানে লেখাপড়া ছাড়া কোনো মূল্যায়ন হয় না। আমাদের শত মেধা থাকা সত্ত্বেও কিন্তু আমরা মেধাকে কাজে লাগাতে পারছি না। যেহেতু আমার সার্টিফিকেট নাই, সেহেতু আমরা কোনো জায়গায় আমরা গিয়ে বসতে পারছি না। আজকে আমাদের বাংলা বিভাগের অধ্যাপক সাহেব এখানে আছেন, উনি প্রধান অতিথি হিসেবে। আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিষ্ঠা বার্ষিকী, ওই প্রতিষ্ঠা বার্ষিকী পেলে আজকে প্রধান অতিথি এখানে এসেছেন, আপনাদেরকে আমাদেরকে মূল্যায়ন করে এখানে এসেছেন, সেজন্য ওনারও সময় নষ্ট হচ্ছে। তারপরও কিছু না কিছু আমাদের এলাকায় যখন এসেছেন তাহলে অবশ্যই আমাদের ছেলে মেয়েদের উদ্দেশ্যে উনি মূল্যবান কথাগুলো বলবেন। তবে আমি একটা কথা বলছি আপনাদেরকে, যে আপনারা যে লেখাপড়া করেন, লেখাপড়ার জন্য যদি কোনো ছেলে মেয়ে, যদি কোনো ছাত্রছাত্রী আর্থিক সংকটে থাকলেও ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করলে তার আর্থিক সংকটও আমরা মিটিয়ে অন্ততপক্ষে লেখাপড়া করার ব্যবস্থা করে দেব। আর আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশে কোনো জায়গায় যান নাই, শুধু আমার মনে হয় আমার বড় ভাই দুলাল চৌধুরী সাক্ষী আছেন, একমাত্র এই কলেজের জন্য তিনি এমপিও করার জন্য শিক্ষামন্ত্রী জমিরুদ্দিন সরকারের চেম্বারে গিয়েছেন, একটাই নজির, এই কলেজের জন্য তিনি গিয়েছেন এমপিও করার জন্য। হয়তো আজকে যারা দেশ শাসন করেছেন তাদেরকে যদি আমরা স্বীকৃতি না দিই, তাহলে ভবিষ্যৎ যারা করে যা করবার মতো পরিকল্পনাও করবে না। আমরা আজকে গভর্নিং বডি এবং আমাদের অধ্যাপক মণ্ডলীদেরকে আহ্বান থাকবে, এই কলেজের উন্নয়নের সাথে যে যে দলের হোক না কেন যারা জড়িত ছিল তাদের নামটা যেন এখান থেকে মুছে না যায়। বহু অতীতে যে সংস্কৃতি ছিল সে সংস্কৃতি থেকে আমরা যে অতীতের সংস্কৃতিতে আমরা যেতে চাই না। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এই ভবন প্রতিষ্ঠার জন্য একটা এই ভবন প্রতিষ্ঠা করার জন্য তিনি পরিশ্রম করেছেন এবং ওনার ডিউ লেটারে এবং উনি থাকা অবস্থায় এই ভবন প্রতিষ্ঠিত হয়েছে। ওনার একটা নাম ফলক ছিল, সে নাম ফলকটা পর্যন্ত আপনারা এই কলেজ থেকে মুছে ফেলেছেন। সেটার দিকে আমরা যাচ্ছি না, কিন্তু যারা এখন করে গেছে তাদের নামটা যেন রেখে দেন, এটাতে যাতে কেউ কোনো হাত না দেয়। রাজনীতি যার যার, প্রতিষ্ঠানটা হলো সবার, সেজন্য আপনারা সজাগ থাকবেন। আর আমাদের অধ্যাপক এবং অধ্যাপক মণ্ডলীদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কলেজে যে কমিটি আসবে আসুক, কিন্তু আপনাদের একাডেমিক সিদ্ধান্ত যেটা সেটা আপনারা বাস্তবায়ন করে ছাড়বেন। যেহেতু গভর্নিং বডি যখন আসে অনেক শিক্ষক, অনেক অধ্যাপক, অর্ধেক অধ্যাপক মণ্ডলী বিভিন্ন রকমের মধ্যে তেলবাজের পায়তারা করে। আপনারা এরকম কোনো কিছু করবেন না। যেহেতু গভর্নিং বডির সভাপতি এবং যারা কমিটি আছে তাদের দায়িত্ব আপ তাদের পালন করতে দিবেন। আপনারা লেখাপড়ার সাথে জড়িত, আপনারা লেখাপড়া করাবেন এবং সেখানে যাতে কোনো দ্বন্দ্ব সৃষ্টি না হয়, বৈষম্যমূলক কোনো অহেতুক কারো উপর যাতে ইনজাস্টিস না হয় সে ব্যাপারে গভর্নিং বডি অবশ্যই সচেতন থাকবেন। যেহেতু আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আর আমি বিশেষ কিছু বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমার স্যার একটা কথা বলেছেন, এই যে একটা ওয়ালের জন্য, ইনশাল্লাহ আপনারা অচিরে এটা বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করব। আমাদের এই কলেজ প্রতিষ্ঠার জন্য যেরকম যে রকমের সহযোগিতা লাগবে তত রকমের সহযোগিতা করব। একটা ছোট বলি, আমাদের এখানে এখন নয়টা দশটা ডিউটি টেবিল আছে। শাহেদ কামালকে বলতেছে তোর ওয়ার্ডে একটা ডিউটি টেবিল আছে, তুই তুই কোথায় দিবি তুই চিন্তা কর, ঘরে এটা আমি রানীরহাট কলেজে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তো তোর চিন্তাধারা যখন ভালো হয়েছে রানীরহাট কলেজ, কারণ রানীরহাট কলেজের সাথে আমাদের আত্মার অন্তরের সম্পর্ক, যেটা আজকে যারা ছাত্রছাত্রীরা আছেন আপনারা গর্ব করে বলতে পারেন, আমাদের আপনাদের অধ্যক্ষ তিনবার রাঙ্গুনিয়াতে শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে নির্বাচিত হয়েছে। এবং আজকে আমাদের এখানে অধ্যাপক অধ্যাপক মণ্ডলীরা যারা আছে সবাই কিন্তু ভালো পাঠদান দেয়। তাদের সবাই এখানে অধ্যাপক যারা আছেন সবাই একটা যার যার এলাকায় সামাজিক স্বীকৃতি আছে। আপনাদেরকে শাসন করার জন্য অনেক সময় অনেক রকম আদরও করবে, শাসনও করবে। যখন শাসন করবে আপনাদের ভালোর জন্য করবে। সে শাসনে যদি আপনারা যদি সে শাসন ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ জীবনে কামিয়াব করতে পারবেন। যদি ওস্তাদ আপনাদের একটা মা বাবা, আপনাদের মা বাবা আপনাদেরকে জন্ম দিয়েছে, কিন্তু শিক্ষকরা আপনাদেরকে গুটি গুটি করে লালন পালন করে সমাজের স্বীকৃতি স্বরূপ আপনাদেরকে মূল্যায়ন করার জন্য আপনাদেরকে জ্ঞান দেয়। সেজন্য আপনাদের সব সময় শিক্ষক, অধ্যাপক, অধ্যাপক মণ্ডলীদেরকে আপনাদেরকে সব সময় সম্মানের সহিত দেখতে হবে। আমি একদিন একটা ছোট্ট কথা বলি। আমি যখন বহদ্দারহাট দিয়ে আসতেছি, আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল ছিল সাবেক আমিনুল ইসলাম সাহেব, তখন বহদ্দারহাট দিয়ে আসতে উনি একটা মনে হয় স্কুল করেছেন ওখানে। আমি যখন দেখছি আমার সাথে দশ বিশ জন ছেলে ছিল, আমি ওনার পায়ে ধরে সালাম করলাম, উনি আমাকে বেড়ায় ধরে মানে চোখের পানি চলে আসছে। তো স্যার এখন আমি যে রানীহাট থেকে চলে আসছি, তোমাকে দেখার পর সে আবেগটা আর আমি রাখতে পারলাম না। সেজন্য আপনাদেরও ছাত্রছাত্রী যারা আছেন, আপনাদেরকে যারা পাঠদান দিতেছে তাদেরকে আপনারা সম্মান করবেন এবং আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি, যাতে এখানে আমাদের এই এলাকার লেখাপড়ার মানের জন্য যতটুকু পরিশ্রম করতে হয়, আমরা যারা আজকে গভর্নিং বডির আছে তারা সেরকমভাবে পরিশ্রম করবে। শুধু আপনারা আপনাদের লেখাপড়াটা যদি ভালো মতো করতে পারেন, তাহলে আমরা আমাদের পরিশ্রম সফল হয়েছে বলে মনে করব। যেমন আজকে আমাদের স্যার বলেছেন আমরা এ প্লাসে রাঙ্গুনিয়াতে তৃতীয় স্থান করেছি। আপনারা যারা লেখাপড়া করছেন, আপনাদেরকে আপনার স্যার যে তৃতীয় স্থান বলেছে সেটা হয়তো মনে কষ্ট নিয়ে বলেছে। আপনাদেরকে ধারণা করতে হবে, স্যার যখন বলবে আমরা রাঙ্গুনিয়াতে প্রথম স্থান অধিকার করছি, তখন স্যাররা যারা লেখাপড়া আপনাদেরকে পাঠান তখন গর্ব করতে পারবে যে রানীহাট কলেজের ছাত্রছাত্রীরা আজকে রাঙ্গুনিয়াতে প্রথম হয়েছে। আপনাদের উপর অনেক দেশ, আপনাদের উপর অনেক ভবিষ্যৎ, সেজন্য আপনারা সবাই লেখাপড়া করবেন। লেখাপড়ার বিকল্প কিছু নাই, জায়গা জমিন সব চলে যাবে, কিন্তু লেখাপড়া জ্ঞান এটা থেকে যাবে। এটা যদি যতক্ষণ থাকবে ততক্ষণ আপনারা সমাজে স্বীকৃতিস্বরূপ সমাজেও মূল্যায়ন করবেন, আপনারাও দেশের জন্য কিছু করতে পারবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। পার্লারে গিয়ে এত টাকা খরচ করে সাজবেন, তবে সেটা যদি মনের মতো না হয় তাহলে টাকা জলে ঢালার কি মানে হয়? বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠানের সাজে নিজেকে রাঙাতে ভাবছেন ভালো কোন পার্লার আছে আপনার এলাকায়? সুন্দর সাজে আপনার আস্থা কুড়াতে সালমা বিউটি পার্লার আছে আপনার পাশে। আমাদের পার্লারে পাবেন milk shining hair rebonding, keratin hair rebonding, black shining rebonding, volume hair rebonding, L'Oreal hair rebonding এবং হেয়ার ট্রিটমেন্ট। আমাদের ঠিকানা সালমা বিউটি পার্লার, রাজারহাট, হাজি টাওয়ার, রানীরহাট রোড, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। এখনই বুকিং নিশ্চিত করতে কল করুন zero one double eight six seven five one two five seven, zero one eight double two nine three six two five zero এই নাম্বারে।